এই দেখ, এটা আমার সঙ্গীতে পরা ড্রেস, এটা কিন্তু আমি চুজ করেছি। কেমন হয়েছে বল? বল না please.
Wow, this color is really beautiful. It will really suit you.
Thank you. এই দেখ, এইটা হচ্ছে আমার।
এই নাও খাও। কি হলো, কেবল শাড়ি গয়না দেখালে চলবে? বন্ধু বান্ধবরা এসে, ধরো ধরো ধরো, ওদের একটু খেতে টেতে দাও। যা যা দিয়েছি সব সোনা মুখ করে খেয়ে নেবে। তুমি কিছু খাবে?
বাবা, আজ বাপি যা যা অর্ডার করেছিল তারপর আর খাওয়া যায় নাকি?
তাই তো।
এই সবাইকে ভালো করে বল, তুই যেটা যেটা পছন্দ করিস কেউ মনে রেখে আমি অর্ডার করেছিলাম।
একদম, thank you Bapi.
Love you too.
আচ্ছা, আজ উর্বিশ কখন আসছে, কিছু কথা হয়েছে তোমার সঙ্গে?
না, আজ তো আমি ফোন করিনি, কোনো কথাই হয়নি আমার সাথে।
দাঁড়া, এবার জুয়েলারি গুলো দেখাই। এই দেখ, মোট তিনটে গয়না সেট এসছে, একটা গোল্ড, একটা ডায়মন্ড আর একটা প্ল্যাটিনাম। এটা কেমন হয়েছে বল?
এই, তোমার একবার ফোন করে কথা বলা উচিত ছিল।
মা, তোর সাথে কোনো কথা হয়েছে উর্বিশের?
হ্যাঁ, একটু পরেই তো ও আসবে, ওর সাথে আমরা ওর ক্লাবে যাব।
কি, কাল তোমার বিয়ের সঙ্গীত আর আজ তুমি ক্লাবে গিয়ে মাঝরাতে বাড়ি ফিরবে?
তো
বলছিলাম মা, আর দুদিন পরে তো বিয়ে করে তুই চলেই যাবি, তাই বলছিলাম যে এই কটা দিন যদি আমাদের সাথে।
বাপি প্লিজ বোকা বোকা কথা বলো না তো। চলে যাচ্ছি মানেটা কি? এখানে কি আমি আর কোনোদিনও আসবো না? এটা তো আমার নিজের বাড়ি, আমার যখন ইচ্ছা হবে আমি তখনই চলে আসবো। আসলে জানো তো কি, আমি যদি আজকে ক্লাবে না যাই তাহলে উর্বিশ খুব আপসেট হয়ে পড়বে।
তাই বলছিলাম যদি আমি উর্বিশকে ফোন করে।
না
কাল তো এমনিতেই অনেক হই হই হবে, বাড়িতে অনেক লোকজন আসবে, ইনফ্যাক্ট উর্বিশও আসবে, তোমাদের দুজনের বন্ধু বান্ধবরা থাকবে। তো আজকে ক্লাবে না গেলে চলছে না?
না, চলছে না। আজকে উর্বিশের ক্লাবে ব্যাচেলার্স পার্টি, আমাকে ওখানে যেতে হবে, মানে যেতেই হবে বাস।
না মা, এ বিয়ের আগে তুমি বাড়ি থেকে বেরিও না কো। আহ, আমি কি তোমাকে আগে বলেছিলাম না, বিয়ের কটা দিন আগে থেকে বাড়িতে থাকতে হয়, বুঝতে পেরেছো? এখন তো ছিঁড়ি ফেরার সময় গো।
কিসের সময়?
বলছিলাম ছিরি ছিরি, এখনই তো ছিরি খোলে।
ছিঁড়িটা আবার কি?
ও বৌদি দেখো, মেয়ে ছিরি কাকে বলে জানে না। রূপ গো রূপ, কটা দিন বাড়িতে থাকো, আমি ভালো করে আদর যত্ন করি। বিয়ের কোণে ছিরি না ফেললে চলে?
তুমি একটু চুপ করবে প্লিজ?
কি রে, তোর ছিঁড়ি খুলছে?
উর্বিশ আসছে, আমরা যাবো ব্যাস। আর তাছাড়া তোদেরকেও তো ইনভাইট করেছে। কিরে বল না তোরা।
হ্যাঁ, উর্বিশদা কিন্তু আমাদেরকে বারবার যেতে বলেছে।
উর্বিশদার বন্ধুরা থাকবে, আমরা থাকবো।
না, উর্বিশের বাবা মা যে কেন আপত্তি করছে না সেটা তো আমি বুঝতে পারছি না। ওনাদেরও তো উচিত এখন ওনাদের ছেলেকে।
মা প্লিজ, উর্বিশের বাবা মা তোমাদের মতো ব্যাকডেটেড নয়। ডিসকাস্টিং।
আজ ব্যাচেলার্স পার্টিটা না দিলে কমপ্লিট হয় না বিয়েটা আঙ্কেল।
দেখো মা, উর্বিশ তো এই দেশে থাকে না, তাই আমাদের কালচার নিয়ে ও খুব কম জানে।
বাপি প্লিজ, তুমিও শুরু করলে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমি বলছিলাম ওই বউ ভাতের পর তুমি তো বরের সঙ্গে বিদেশে চলে যাবে, আমাদের সবাইকে ছেড়ে, তোমার মন খারাপ লাগবে না? তাই বলছিলাম যে কটা দিন আছো আমাদের সকলের সঙ্গে থাকো না কেন? ওখানে গিয়ে তুমি বরের সঙ্গে পার্টি করো কি ঘোরো ফেরো, আমরা তো কিছু বলতে যাচ্ছি না।
নক্ষী, তুমি মাঝে মাঝে এমন বোকা বোকা কথা বলো না। তুমি কি আমাকে ওই সুন্দরবনের গেও মেয়েদের মতো ভেবেছো? আমার যখন ইচ্ছা হবে আমি তখনই চলে আসবো। একটা ফ্লাইটে উঠলে তো কয়েক ঘন্টার মামলা।
আচ্ছা, তুই যে উর্বিশের সাথে ইউএসএ যাচ্ছিস, তা ওখান থেকে কবে ফিরছিস?
বললাম তো, যখন ইচ্ছে হবে তখনই চলে আসবো।
হ্যাঁ, ছেলের হাতের মোয়া কি না, যখনই আসতে ইচ্ছে করবে তখনই নাকি চলে আসবে।
উর্বিশ অত ছুটি পাবে নাকি?
পাবে না পাবে না, ওকে কি আসতে বলেছে? আমার ইচ্ছে হলো আমি একাই চলে আসবো।
ও বৌদি, মেয়ের আমার কথা শোনো, সত্যি সত্যি যখন আমরা আশা করব তখন কি বলবে বলো তো? ও নক্ষী, কি করে আসি বলো, বরকে ছেড়ে সংসারকে ছেড়ে কি করে আসবো বলো?
কামন ঘুঙুর, তুই এসব কথা বলবি?
লক্ষ্মী, আমি এই বিয়েটাতে রাজি হয়েছি আমার একটানা কলকাতায় থাকতে ইচ্ছে করছিল না বলে।
কিন্তু এটা বল মা, যে উর্বিশ কত ভালো ছেলে। আমার কুলিগের ছেলের বিয়েতে দেখা হয়েছিল আমাদের, সেখানে ওর মা তোকে পছন্দ করেছিল। তারপরে উর্বিশও জানালো যে তোর মতো মেয়েকেই বিয়ে করতে চায়। তারপরে আমাদের ফ্যামিলি গেট টুগেদার, সেখানে তোর বিয়ের দিনক্ষণ সব ফাইনাল করলাম আমরা। এক মাস ছুটি নিয়ে উর্বিশ কলকাতায় আসছে, তাই তাড়াহুড়ো করে আমরা তোর বিয়ে ঠিক করলাম। আর এটাও ভালো হলো যে তোদের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে গেল।
বন্ধুত্ব? বন্ধুত্ব আবার কি? এটা তো জাস্ট টাইম পাস।
কি যে সব বলে, এক এক সময় তো মনে হয়। যাকগে, তোমার মেয়েকে একটা কথা বলে দিও। আমি বললে তো আবার আমি খারাপ হয়ে যাব, তাই তুমিই বলো। ওদের দেশে না কাজ করার লোকজন পাওয়া যায় না, তাই নিজের কাজ নিজেকেই করতে হয়। আর এমনটা নয় যে লক্ষ্মীদি ওর সঙ্গে যাচ্ছে, ও ঘর অগোছালো করবে, লক্ষ্মীদি গুছিয়ে রাখবে, তেমনটা তো হবে না, তাই না? তাই নিজের কাজ ওকে নিজেকে শিখতে হবে। আরও একটা কথা, ওই দেশে তো উর্বিশ ছাড়া আর কাউকে চেনে না, তাই উর্বিশকে যেন ও আমাদের মতো টেকেন ফর গ্রান্টেড না করে। আর কদিন পরে বিয়ে, একটা কাজ শিখলো, আর এখন কি বলছে? বলছে ও নাকি টাইম পাস করছে, ও নাকি বন্ধুত্ব ফন্ধুত্ব কিচ্ছু হয়নি।
ও বৌদি, ওই নিয়ে তুমি চিন্তা করো না তো, একদম চিন্তা করো না। আরে বাপু, ঘাড়ের উপর দায়িত্ব পড়লে দেখবে সব শিখে যাবে মেয়ে। তখন আমরাই আমরাই হয়ে যাব পর, আর সে হবে আপন।
লক্ষ্মী, এমনটা একেবারেই হবে না, কারণ আমি যেমন আছি তেমনই থাকবো। আমি কারুর জন্য নিজেকে চেঞ্জ করতে পারবো না।
What?
What মানে? ওর যেমন আমায় বিয়ে করার ইচ্ছে, তেমন ও বুঝবে মজা। আমি তো আগেই বলে দিয়েছি আমি কোনো দায় দায়িত্ব নিতে পারবো না। এটা ওর রেসপন্সিবিলিটি, ও কি করবে? আমাকে ওখানে যখন নিয়ে যাচ্ছে তখন ও আমার টেক কেয়ার নিশ্চয়ই করবে, আর সেটা যদি না করতে পারে তাহলে বিয়ে কাট্টি। কারণ আমার কাছে বিয়ে মানে মজা, হইচই, পার্টি।
বুঝলে, আমার তখন অল্প বয়স, তখন তার মনে এত ভয় ভীতি ছিল না। আর তাছাড়া বরাবরই আমার সাহসটা একটু বেশি। তো সেবারে ওই কলকাতা থেকে কলেজের ছুটিতে গাঁয়ে এসেছি। তো আমাদের গাঁয়ের চাঁদু মিয়া তখন তার দল বল নিয়ে জঙ্গলে কাঠ কাটতে যাবে বলে তৈরি হচ্ছিল। তা আমি তো গিয়ে ধরে পড়লাম, যাবো তাদের সঙ্গে, কিন্তু মা কিছুতেই যেতে দেবে না। তো আমি মাকে আর কিছু বললামই না। ওদিকে ওই চাঁদু মিয়া আমাদের বাড়িতে নিয়ম করে মধু দিত, মা ওকে ভালোবাসতেন খুব। তো সেই চাঁদু মিয়া কিছুতেই আমাকে সঙ্গে নেবে না। শেষকালে অনেক অনেক কথার পরে এইটাতে রফা হলো যে আমি একটা দিনই সেখানে থাকবো, পরদিনই ওরা আমাকে নৌকায় তুলে দেবে।
মা গো, ভয়ে আমার সারা গায়ে কাটা দিচ্ছে।
আরে এখনই কি রে, এরপরেই তো আসল গল্প। ওদের সঙ্গে তো গেলাম জঙ্গলে। ছেলেবেলা থেকে অভিনয়টা করতে পারতাম বলে সকলে মিলে ধরে বসলো যাত্রাপালা করে শোনাতে হবে।
ওহ মেচকা, কি সাহস তোমার, জঙ্গলের ভেতরে যাত্রাপালা!
হ্যাঁ, আমি তো যাত্রার গান ধরলাম। আমি যেমন গান গাইতে গাইতে বিভোর হয়ে গেছি, ওরাও তেমনি গান শুনতে শুনতে বিভোর হয়ে গেছে। কখন যে বাঘ মামা পায়ে পায়ে এসে দাঁড়িয়েছে কেউ খেয়ালই করেনি। আর চাঁদু মিয়া তখন জঙ্গলে গড়ান গাছ কেটে লোকড়ি বানাচ্ছিল। লোকে বলে ও বাঘের গায়ের গন্ধ টের পেত।
বাবা, আমার তো শুনেই একেবারে বুক ধড়ফড় করছে। হুম।
এই দাঁড়া না, আগে পুরোটা শুনবি তো। চাঁদু মিয়া বলল, বাঘের গায়ের গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। এই চাঁদু মিয়ার কথা শেষ হতে না হতেই বাঘ তো একবারে হুঙ্কার দিয়ে ঝাঁপিয়ে পড়লো চাঁদু মিয়ার ঘাড়ে।
তারপর?
আর আমিও ধড়াক করে লাফ দিয়ে উঠে একেবারে বাঘের ঘাড়ের উপর।
কিরে মেজদা তখন থেকে গুল দিয়ে যাচ্ছে, তোরা শুনে যাচ্ছিস? হ্যাঁ, কি বলছে? বাঘের সঙ্গে একাই লড়াই করে চাঁদু মিয়াকে বাঁচিয়ে নিয়ে এসছে। হ্যাঁ, এই এই কি এই
এই এই এই, তুই কি জানিস না? তুই কি জানিস? হ্যাঁ, তখন তো তুই এই
আমি যেখানেই থাকি না কেন মেজদা, ইহা সত্য নয় এবং তুমি যা কহিতেছ সেটা কল্পনা প্রসূত।
আহ বাবা, প্লিজ আমাদের শুনতে দাও তো।
হিংসে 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 করছে, বুঝলি?
ও মা গো মা, যতই তাড়া করি না কেন বেলা যে কদ্দে গইরে যায় কে জানে বা।
আর ওই ভোলার মা দিন বুঝে বুঝে কামাই করে, অতগুলো গাই বাছুরকে কাজ কে করে বলো দিনি? হ্যাঁ, আমার তো ওই জন্যই দেরি হয়ে গেল গো মেজদি।
ওর তো এই একটাই আনন্দের দিন না, না আমাকে এখন ভোগের রান্না করতে হবে, নইলে আর কি আমার উনসুর তো আবার আমার হাতে রান্না ছাড়া চলে না।
ও মেজ বৌদি, মেজদা না এখানে এদের সামনে নিজের বাঘ শিকারের গল্প করে যাচ্ছে।
বলি তুমি কি, তুমি কি গো? হ্যাঁ, আর কত মিথ্যে কথা তুমি বলবে আমায় বলো দেখিনি? তোমার কি পরকালের ভয় নেই কো নাকি?
এই যে মেজো বউ, যা জানো না তা নিয়ে কথা বলতে এসো না।
হ্যাঁ কি আছে? ও
আমি যখনকার কথা বলছি তখন তুমি কোথায় ছিলে বলো, কোথায় ছিলে?
আরে বাবু, আমি যেখানেই থাকি না কেন আমি খুব ভালো করে জানি তোমার এই বাঘ শিকারের গল্প একেবারে ডাহা মিথ্যে। সে মনে নেই কো সে? তাহলে বলি শোন, এখন আমার সবে সবে বিয়ে হয়েছে, তো গেছি বাপের বাড়িতে অষ্টমঙ্গলায় দুজনে মিলে। তা আমার বাপের বাড়ি তো সে নির্জন দ্বীপেতে, সেখানে তো যখন তখন বাঘ বেরোয়। রাতের বেলা ঘরের বাইরে ইনি বাঘের ডাক শুনেছেন। বাঘের ডাক শুনে মানুষটা যত চাদর কম্বল ছিল সব নিজের জড়িয়ে নিয়ে একেবারে সেই ঘরের ওপর মাচা হয় না, ঘরের মধ্যে সেই মাচার ওপর গিয়ে বসে আছে ঠায়, তারে আমি নামাতে পারি না কো। সারা রাত সে মানুষটা মাচায় বসেছিল। ও কত বড় বীর পুরুষ।
খ্যাক খ্যাক করে হাসির কি হলো? না না, এখন তো দেখছি আমি সাবধান হয়ে ভুল করেছিলাম। তার চেয়ে বাঘের পেটে যাওয়া অনেক ভালো ছিল, তাহলে অনেকেই দেখছি খুশি হতো।
পালাই ষাট মেজমামু, এমন অলক্ষণে কথা কেউ কখনো বলে? হ্যাঁ গো মেজমা, আজ পুজো গন্ডার দিনে এইসব কথা না হলেই বুঝি চলছিল না তোমার?
তা তোমার মেজ মামুর এত মিথ্যে কথা কইবার দরকারটা কি ছিল শুনি? হ্যাঁ চত। আরে এই যে এ বাড়ির পটের বিবিরা, এখন থেকে গায়ে গা লাগিয়ে এই যে মানুষটার গুলগপ্প শুনে যাচ্ছ মশগুল হয়ে। আজ একটা পুজোর বার, আমি যে বলবো আমি চ্যান করে আসছি, তোমরা ততক্ষণ পুজোর ডালা তৈরি করো। কোথায় যাবার সময় দেখেছিলাম যে সব আলতা ঘষা চলছে, এখনো তো দেখছি সেই একই কাজ চলছে। আমার কথা তোমরা মোটে কানে তলনি দেখতেছি? হ্যাঁ
ও মেজমা, মেজমা, আমি তো ডালা সাজানোর ফল ফলারি নিয়ে বসেছি, এক্ষুনি হয়ে যাবে।
সেটা তো কোনো কথা হলো না মা। এ বাড়ির সব কাজ তুমি একা করতে যাবে কেন? বলি তুমিও বউ, তারাও বউ।
আর এই হয়েছে আমাদের বাড়ির দুটি মেয়ে, কি যে বলবো না বলবো বাপু বুঝে পাই নে কো। এই পলা, আরে মিনি, এই তো হাতে হাতে জোগাড় দিতে ইচ্ছে করে না, না সারাক্ষণ শুধু দুজনে মিলে হা হা হি হি করছিস আর তাই মশগুল হয়ে আছিস কি রে? হ্যাঁ,
এই দু পাতা নেকা পড়া শিখে না ধরাকে একেবারে সরা জ্ঞান করতেছে। বাড়ির কাজ করতে হলে মুখ একেবারে বেজার। আর মেজদি তোমাকেও বলি, এই দুটোকে না তুমি একটু বেশি পোষায় দিয়েছো আর আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলেছো।
এখনো এখানে বসে থাকবো না যাবো পুজোর থানে? সারা গা ঝেঁটিয়ে সেখানে গিয়ে উঠেছে, আমরা এখনো যেতে পারলুম না।
আজ রাতে তো বনবিবির পালা, বিচিত্রা অনুষ্ঠান, তাই না মেজদা?
হ্যাঁ, সে তো প্রত্যেক বছরই হয়, এবারও হবে। রাতে আবার আমাদের যাত্রাপালা আছে, আশপাশের 10-12 গাঁ থেকে চেটিয়ে আসছে সব, সবার মুখে এক কথা, কি না শিবু মাস্টারের পালা দেখতে যাব।
তুমি থামবে? থামবে তুমি? সারাক্ষণ নিজের কথা দশখানা করে বলো, হ্যাঁ তোমার লজ্জা না গেনে? লজ্জা না গেনে তোমার?
মনে আছে সে আগের বার মেজ দাদা যাত্রা পালায় ডায়লগ টায়লগ ভুলে গিয়ে একেবারে।
আরে বলি আগের বার ভুলেছিলাম বলে কি এবারে ভুলবো নাকি? তাছাড়া কত তাবড় তাবড় লোকেরা ভুল করে, আমার কথা বলছি।
হলো তোদের, হলো হলো তোদের। ও এই যতক্ষণ এখানে থাকবো বসে বসে ওই যাত্রাপালার কথা শুনতে হবে কো।
আজ আমি অংশুকে বলে দেবো ওই যাত্রাপালার জায়গায় যেন যাকে তাকে ঢুকতে না দেয়।
দেখো কি হয়,
যাও দেখো।
ও মেজ বৌদি, মেজ বৌদি, আমায় একটা লাল পাড় শাড়ি দিতে তোমায় আমি বলেছিলাম, তা তোমার মনে নেই কো?
হ্যাঁ ওমা গোমা, ও ছোট কাজে কাজে ভুলে গেছি, তুমি কিছু মনে করো না ভাই, আমি এক্ষুনি নিয়ে এসে দিতেছি।
থাক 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 মেজ বৌদি, আমি সব বুঝেছি। সকলে তেলা মাথায় তেল দেয় বই তো না। আমার তো তোমাদের মতো খুঁটির জোর নেই যে খুঁটির কাছে গিয়ে বলবো আমার এটা কিনি দাও, আমার সেটা কিনি দাও। তাই তোমাদের হাত তোলা হয়ে থাকতে হয়।
একটা মানুষ ভুলে গেছে, তার জন্য এত কথা কেন শোনাচ্ছ ঠাকুরজি?
বাবারে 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 বাবারে, হ্যাঁ তুমি মাঝখানে ফোড়ন কাটতে এসোনি তো, তোমার সাথে কথা হচ্ছে না, তুমি থামো।
ও সর্দি, সত্যি বলছি ভাই, না করো না, আমি ভুলে গেছি। আমি বলছি তুমি কাপড় দিচ্ছি, তুমি এসো আমার সাথে ঘরে এসো দেখি।
আর একটা কথা মেজ বৌদি, ওই পুজোর থানে গণভোজনে আমি যাবনি, আমি বাড়িতে খাবো।
আজ যে আমাদের ভোগের রান্না।
বললাম তো মেজ বৌদি, আমি যাবনি, বাড়িতে খাবো।
আরে ও শচী, আরে তোর মেজ বৌদি তো রান্না করবি, এখানে না করে ওখানে করবে। তা তুই না হয় বাড়িতে এনে খাস, ওখানে খাস না।
কেন রে মেজদা, গায়ে নাকছে, বউয়ের কষ্ট হবে তাই? চিরকাল যে তুই বউ ফেরুয়া সেটা কে আর না জানে।
সর্দি গো, এখানে বাড়ির ছোটরা রয়েছে, তাদের সামনে তুমি আমায় অপমান করতে পারো, তোমার দাদাকে অপমান করতে পারো, নিজেকে ছোট করুনি গো। তুমি তো এদের মান্যের মানুষ, তাই না? ভয় পেও নে, আমার যত কষ্টই হোক না কেন আমি ফিরে এসে তোমার রান্না করে দেবো ক্ষণ, চিন্তা করো না। এসো তোমরা, এসো এসো।
এই এত কিছু কেনা হয়েছে কার জন্য?
কি নাম? ঘুঙ্গু সেনগুপ্ত। হ্যাঁ, ঘুঙ্গুর সেনগুপ্ত।